আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের রিকোয়েস্টের সবথেকে সুন্দর সুতির ড্রেসটি আবারও আমাদের কাছে চলে এসেছে। মাশাআল্লাহ ড্রেসটির মধ্যে চারটি ডিজাইনে কিন্তু এসেছে। আর এই ডিজাইনটা যারা নিয়েছেন আপনারা অনেকেই জানেন এগুলো হচ্ছে সবথেকে বেস্ট মানের কটন ফ্যাব্রিকের মধ্যে, যেটা এই গরমে পরতে খুবই কমফোর্টেবল এবং ড্রেসগুলি লং টাইম ধরে ইউজ করা যায়। সো আমি এখানকার এক এক করে প্রত্যেকটি ডিজাইন আবারও আপনাদেরকে খুলে দেখাবো। আর যারা ড্রেসগুলো পারচেস করতে চাচ্ছেন, অনেক আপনাদেরই অর্ডার ছিল, ফ্রি অর্ডার নিতে বলেছিলেন, বাট হচ্ছে ড্রেসটা একটু আমরা কনফিউশনে ছিলাম যেটা ড্রেসটা আবার ইউজটা করতে পারবো কিনা। আলহামদুলিল্লাহ যেহেতু করতে পেরেছি, তো ফ্রি অর্ডার যেহেতু আমরা নেই না, সেক্ষেত্রে আপনাদেরকে আবার নতুন করে অর্ডার করতে হবে। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। তো আজকের ভিডিওটি অবশ্যই মিস করবেন না। যারা ডিজাইনটা আগে দেখেন নাই, আপনারা যারা পে করেছেন এমন কেউ, তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এত দারুণ হচ্ছে এই প্রোডাক্টটি, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর এটার ফ্যাব্রিকটা যখন হাতে পাবেন 100% স্যাটিসফাই থাকবেন। এত সুন্দর একটি ফ্যাব্রিকে আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে কামিজ, দেখেন কি সুন্দর করে ডিজাইনটা করা আছে, এত দারুণভাবে ড্রেসটা দেখতেই মন চাইবে আপনাদেরকে। অ্যান্ড এটার কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে এবং সালোয়ারের কাপড়টা ড্রেসের সাথে কিন্তু লাগানোই থাকবে। কামিজে যতটুকু কাপড় দেওয়া আছে সালোয়ারও ততটুকুই কাপড় দেওয়া থাকবে এবং কামিজের যে কোয়ালিটিটা আছে সালোয়ারও সেম কোয়ালিটিটা আপনারা পেয়ে যাবেন। তো এটার যে ওনা সালোয়ারটা আছে, সালোয়ারটা তো দেখিয়ে দিয়েছি, সরি, এখন হচ্ছে যে ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখাবো। সো এটা হচ্ছে ওনাটা। মাশাআল্লাহ ওনাগুলো অনেক বড় সাইজের। যারা হচ্ছে একটু এক্সট্রিম সাইজের ওনা পছন্দ করেন আপনাদের জন্য এটা একদমই বেস্ট অপশন হবে, কারণ এগুলোর সাথে আপনারা প্রায় 6 হাতের ওড়না পাবেন এবং বহরে 3 হাতের মতো পাবেন। আর ড্রেসের সাথে যখন ওড়নাগুলো রাখবেন, একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে, যেন আপনারা নির্দ্বিধায় যারা নতুন দেখছেন আপনারা যেন নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। আর যারা এটা আমাদের কিন্তু রিপিটস কাস্টমার সব থেকে বেশি, যারা আগে দেখেছেন তারা তো ভিডিওটা না দেখলেও সমস্যা নাই, কারণ আপনারা জাস্ট হচ্ছে স্ক্রিনশটটা দিয়ে দিলেই হবে, কোয়ালিটি তো আপনাদের হাতেই আছে। সেটা হচ্ছে নেক্সট ডিজাইনটা কি সুন্দর দেখেন, এত চমৎকার ডিজাইন আসলে আসলে এগুলো কোনোভাবেই অ্যাভয়েড করা যায় না, দেখা মাত্রই হচ্ছে সবারই ভালো লাগে। ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে দিবেন সুন্দর এই কালেকশনগুলোর জন্য। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, রাইট now এটার যে ওড়নাটা আছে এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা, একদমই ইউনিক প্যাটার্নে এসেছে ওড়নাটা। আর ওড়নাগুলি মাশাআল্লাহ বেশ বড় সাইজের এবং এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1000 টাকা করে। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং আমাদের দুটি আউটলেট আছে, আপনারা অনেকেই জানেন আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকো টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে আসলে আপনারা পাইকারি অথবা খুচরাতে পারচেস করতে পারবেন। এটার পাইকারি প্রাইসটা কিন্তু আমরা ভিডিওতে বলতে পারি না, যে কোনো ড্রেসেরই পাইকারি প্রাইস আপনি কোনো ভিডিওতে পাবেন না। পাইকারি প্রাইসটা জানতে আপনাদেরকে যেটা করতে হবে, নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে যেটা পাইকারি প্রাইসটা কত। হ্যাঁ, আর নাম্বারে যদি কন্ট্যাক্ট না করেন, এমনিতে আমাদের শোরুমে আসলেও সরাসরি জানতে পারবেন। ওকে, সো এটা হচ্ছে আমাদের লাস্ট ডিজাইনটা। প্রত্যেকটি ড্রেস মাশাআল্লাহ খুবই সুন্দর প্যাটার্নে এসেছে। এটার যে ফ্যাব্রিক স্ট্রাকচারটা আছে দেখেন কত সুন্দর, মানে এগুলো যখন পরবেন তখন বুঝতে পারবেন যে এই দামে এসব ড্রেস আনএক্সপেক্টেড। এগুলো হচ্ছে আপনারা যে কোনো শোরুম থেকে নিতে যান, আর যেহেতু অনলাইনে অনেকেই বলবে প্রিন্ট আপটা সেম থাকতে পারে, বাট হচ্ছে কাপড় কোয়ালিটিটা মেইন। আপনার কাপড় কোয়ালিটি যত ভালো হবে ড্রেসের দাম ততটাই বেশি হবে। আমরা চেষ্টা করি সব থেকে ভালো মানের প্রোডাক্টটাই আপনাদেরকে কম দামে দেওয়ার জন্য। আপনারা আমাদের থেকে ড্রেস নিয়ে একটু কম্পেয়ার করবেন বা আমাদের শোরুমে এসে একটু দেখে যাবেন আমাদের কাপড় কোয়ালিটিগুলো কীরকম। আমরা যেসব ঘেরে কাপড় দিই এসব ঘের আমি ট্রাস্ট মি 100% কনফিডেন্ট রেখে বলতে পারি এই ধরনের ঘের তারা কখনো করতেই পারবে না, করতেই পারবে না। কারণ হচ্ছে আমরা যে ঘের দিতে পারবো, আমরা হচ্ছে সরাসরি একদম ইম্পোর্টেড যে ঘেরগুলি আছে, কাপড়গুলি আছে, সেগুলো কিন্তু আমরা কেনার সাহস রাখি। আলহামদুলিল্লাহ আমাদের প্রচুর সেল, অনলাইনটা আমাদের একটা অংশ মাত্র, খুবই ক্ষুদ্র একটা অংশ। অথবা আপনারা মনে করেন আমরা অনলাইনে অনেক সেল করি, বাট আমাদের অনলাইনটা একেবারে ক্ষুদ্র একটা অংশ। যতই আমরা অনেক আলহামদুলিল্লাহ অনলাইনে অনেক বিক্রি করি, বাট হচ্ছে অনলাইনটা অনেক ছোট একটা অংশ। আমাদের মেইন হচ্ছে পাইকারি। আমাদের হিউজ পরিমাণ পাইকারি সেল করা হয় এক এক দিনে অনেক বেশি, যেটা আপনারা ধারণাও করতে পারবেন না। সো that's why হচ্ছে আমরা যতটুকু সাহস করতে পারবো এটা বাংলাদেশের আর কেউ সাহস করতে পারবে না। আপনারা হচ্ছে সরাসরি আসলে বুঝতে পারবেন। সো এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন এবং পাইকারি যারা নেবেন আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।